ও বিউটি রে, আমি তো বিউটির জন্য মোবাইল কিনতে চাই, আমি তো মাছ বেচি, আমার তো টাকা নাই। কিস্তিতে মোবাইল পাওয়া যাবে?
আরে ভাই কোনো সমস্যা নাই, বিকাশ ব্যবহার করেন, মাত্র পঁচিশশো টাকা নিয়ে আসছেন পকেটে, আপনার কিস্তিতে ফোন দিয়ে দিব।
জি। জি।
এখন কিন্তু কাস্টমারের জন্য আর কোনো ধরনের job I D card, credit card কোনো কিছু দরকার নয়। আপনি কিন্তু মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, স্মল বিজনেস করেন, আপনিও কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন এবং এখান থেকে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে যে কোনো ফোন কিনতে পারবেন। পাশাপাশি ফোনের সাথে দেখেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এখানে লেনোভো নেকব্যান্ড, এখানে বাডস, এখানে ওয়াটার পিউরিফাই, এখানে পেয়ে যাচ্ছেন স্পিকার। পাশাপাশি যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট, বাংলাদেশের ভাইরাল ফোন।
কি করেন ভাই?
ভাই এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন ভাই, বর্তমানে চলতেছে তো চুপাচুপির ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নয় মাসের কিস্তি, কোনো ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিচ্ছু লাগবে না।
পানির মধ্যে ডুবাই দিলেন। এই ফোন কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? কার্ভ ডিসপ্লের ফোন,
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
কি বললেন ভাই? এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি, ক্যামেরা কেমন?
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, পেছনেও ফোর কে সামনেও ফোর কে।
কত মেগাপিক্সেল এটা?
ভাইয়া পেছনে চৌষট্টি মেগাপিক্সেল সোনির ক্যামেরা। ফোন দেখবেন না লাইট দেখবেন, কি দেখবেন ভাইয়া?
ফোনটা সবই দেখবো ভাই একসাথে।
নাকি স্লিম দেখবেন, কোনটা দেখবেন?
হ্যাঁ, আর হাতেই নেই ভাই, দেখেন এত স্লিম কিভাবে ভাই এটা?
নাকি ফোন হাতে নিয়ে দেখবেন? ভাই দেখেন না, একশো ষাট গ্রাম ওজন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল ফোন বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম টেকনোর অফিসিয়াল ব্রাঞ্চ অফ উইনফোনি টেলিকমে। দেখতে পাচ্ছেন টেকনোর একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবল টেকনোর যে কোনো অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছশো ছাপ্পান্ন, ছশো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আক্তার ভাইকে, মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা বিডি ব্লগসের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রথমে যে ফোন দিয়ে শুরু করব সেই ফোন হচ্ছে বাংলাদেশের ভাইরাল ফোন।
ভাই কি করেন ভাই? কি করলেন?
ভাই এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন ভাই, বর্তমানে চলতেছে তো চুপাচুপির অফার।
কি করলেন? পানির মধ্যে ডুবাই দিলেন। এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নয় মাসের কিস্তি, কোনো ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিচ্ছু লাগবে না।
কার্ভ ডিসপ্লের ফোন,
বিকাশ নিয়ে এলে কিস্তি, কার্ড ডিসপ্লে ফোন নিতে পারবে, পানির নিচে ছবি ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
পানির নিচে ছবি তোলা যাবে,
মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নয় মাসের কিস্তি, শুধু বিকাশের স্টেটমেন্ট দিয়ে।
ওরে ভাই, কি ফোন, নাম কি এটা ভাই?
ভাইয়া ভাইরাল ফোন টেকনোর Camon forty pro ভাইয়া।
Camon forty pro ভাই, এটা একসময় তো পাওয়া যায় না মার্কেটে ভাই,
হ্যাঁ ভাইয়া, ভাইয়া বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং সাথে আকর্ষণীয় গিফট। এই ফোনটা ফুললি কার্ভ, ব্যাকেও কার্ভ এবং ফ্রন্টেও কার্ভ।
ওকে
পাশাপাশি ফোনে পেয়ে যাচ্ছেন I P sixty nine water and dust proof. পাশাপাশি এই ফোনে ক্যামেরা দেখেন, দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
ভাই, গেমিং করা যাবে এটা দিয়ে?
ভাইয়া hundred percent Helio G hundred ultimate processor, camera পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল সোনির L Y T seven hundred C এবং এইট মেগাপিক্সেল কিন্তু আলট্রা ওয়াইড। গত ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে ফ্ল্যাশ স্ন্যাপ মোড, যেটা লাফ দিলে শূন্য বেঁচে ছবি তোলা যায়।
হুম, ওকে
এই ফোনটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, Dolby Atmos sound system quality, আঠাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নিতে পারবে।
ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত। এই ফোনটা কিনলে ভাই কি কি অফার দিচ্ছেন আপনারা?
ভাইয়া Tecno Camon forty Pro যারা আমাদের কাছ থেকে নেবেন তারা পেয়ে যাচ্ছেন শীতের অফার, এখানে ফ্লাক্স অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা, পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, এখানে বাডস আছে, ওয়াটার পিউরিফাই, ভিডিও স্ট্যান্ড, এখানে জেবিএল স্পিকার, এখান থেকে ক্যাশে তিনটা, কিস্তিতে দুইটা। ভাইয়া ক্যাশে নিলেও কিন্তু সুপার অফার দিয়ে দিচ্ছি, কিস্তিতে নিলেও কিন্তু বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি।
ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশের মাধ্যমে কুরিয়ার নিতে পারবেন, কিন্তু কিস্তিটা কিন্তু আমার কাছে এসে নিতে হবে।
চমৎকার, আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোন দেখাবো, বর্তমানে যে ফোন নিয়ে আলোড়ন চলতেছে সেটা আর কোনো ফোন নাই, সেটা হচ্ছে টেকনোর Pova seven pro five G, এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায়।
কি বললেন ভাই, এগারো হাজার এমএইচ এর ব্যাটারি?
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দেওয়া, এখানে চার্জিং হচ্ছে ওয়্যারলেস চার্জিং, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ফোনেই কিন্তু দেওয়া, পাশাপাশি সুপার এই এক্সক্লুসিভ ডিজাইন, পেছনে স্ট্যাটাস লাইট।
এ ভাই ভাই এই লাইটটা তো দুর্দান্ত ভাই।
ভাইয়া কোনো কল আসলেই জ্বলবে, মিউজিকের সাথে সাথে জ্বলবে, পাশাপাশি কোনো নোটিফিকেশন আসলে জ্বলবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাসের কিস্তি।
ভাই এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
ভাই অ্যামোলেড ডিসপ্লে, এই বাজেট সেগমেন্ট একশো চুয়াল্লিশ হার্টজ, পাশাপাশি যারা ফোন নেবেন ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা ইন ডিসপ্লে কি ফিঙ্গারপ্রিন্ট থাকবে?
পাশাপাশি যারা গেমিং লাভার তাদের জন্য এয়ার কুলিং সিস্টেম কিন্তু দেওয়া আছে, যতই গেম খেলেন ফোন কিন্তু হিট হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম ব্যাকশেলটা কিন্তু চমৎকার ভাই, অন্যান্য কালারে পাওয়া যাবে।
ভাইয়া এটার হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন, গ্রে এডিশন এবং গ্রিন এডিশন, তিনটা কালার এডিশন পেয়ে যাবেন।
আর এটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে পাওয়ার ব্যাংকটা?
ভাই এটা সম্পূর্ণ ফ্রি, বক্সে কিন্তু দিয়ে দিচ্ছি পাঁচ হাজার এমএএইচ, ফোনে দিয়ে দিচ্ছি ছয় হাজার এমএএইচ।
ওকে, এটা অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
কাস্টমার মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে শুধু বিকাশ নিয়ে আসলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, পাওয়ার ব্যাংকটা তো ফ্রি দিচ্ছেন ভাই, সাথে আর কি গিফট থাকবে?
ভাইয়া কি দেয় খালি একটু দেখেন না ভাই, এখানে ফ্লাক্স আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, কিস্তিতে নিলেও ক্যাশে নিলেও দুইটার একটা।
ওকে, আচ্ছা আর কি দিবেন?
পাশাপাশি লেনোভো নেকব্যান্ড এখানে আছে, বাডস এখানে আছে, ভিডিও স্ট্যান্ড, জেবিএল স্পিকার, ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে আরো দুইটা।
ওয়াও,
ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আরো একটা।
চমৎকার।
পাশাপাশি এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, চলে আসতে হবে আমাদের শপে।
আচ্ছা, এই ফ্লাক্সটা কিন্তু একটু স্পেশাল, কারণ এখানে টাচ করলে কিন্তু আপনি পানি টেম্পারেচার দেখতে পারবেন যে কত ডিগ্রিতে পানিটা রয়েছে। সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, কিস্তিতে নিলেও ক্যাশ টাকা নিলেও। আমরা দ্বিতীয় ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনই দেখাবেন?
নেক্সট যে ফোন দেখাবো সেটা হচ্ছে এই ফোনটা আট হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
হুম হুম
ভাই পোভা সিরিজের আরো একটা phone Pova curve five G, তেত্রিশ হাজার টাকার ফোন মাত্র হচ্ছে আট হাজার একশো টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
Pova curve five G.
এই দুর্দান্ত ভাই, এই ফোনের যদি আপনি বেসিক জিনিস দেখেন, দেখেন ক্যামেরাতে আপনি চলে যান, নিজেই দেখেন কাস্টমারকে ভাইয়া পেছনেও ফোর কে সামনেও ফোর কে।
হুম, দুর্দান্ত ভাই। হ্যাঁ, আচ্ছা ক্যামেরা দেখাচ্ছি একটু, ক্যামেরা কেমন, কত মেগাপিক্সেল এটা?
ভাইয়া পেছনে চৌষট্টি মেগাপিক্সেল সোনির ক্যামেরা, সিক্স টু সিরিজের।
আর ফ্রন্টে?
ভাইয়া ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, কিন্তু ফোর কে ভিডিও করা যাবে।
ওয়াও, ফ্রন্টে ফোর কে।
ফ্রন্টেও ফোর কে, ব্যাকেও ফোর কে ভিডিও আপনি করতে পারবেন এই ফোন দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা আইপি রেটিং কত দেওয়া আছে ভাইয়া?
আইপি রেটিং হচ্ছে আপনার সিক্সটি ফোর, যেটা হচ্ছে আপনার পানির ফ্লাশ বা চা কফি পড়ে গেলে এই ফোন কিছুই হবে না।
ওকে, রেসিস্ট্যান্ট থাকবে আর কি। ওকে,
পাশাপাশি এই ফোনে আকর্ষণীয় ডিজাইন পাচ্ছেন, ডায়মন্ডসিটি
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সুন্দর, ব্যাকশেলের ডিজাইনটা দুর্দান্ত করেছে। হ্যাঁ,
ডায়মন্ডসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট, গেমিং লাভারদের জন্য গেমিং ভাইব, গেমিং প্রসেসর সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা একটাই ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার টাকার ফোন কাস্টমার নিতে পারবে আট হাজার একশো টাকা হলেই নয় মাসের কিস্তিতে।
আট হাজার একশো টাকা হলেই দুর্দান্ত এই ফোনটা হয়ে যাবে আপনার, এবং বাকি টাকাটা আপনি নয় মাসে ঘরে বসেই পরিশোধ করতে পারবেন, এখানে আসতেও হবে না, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা, তো আর বলে দিই আমি, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু ইন্টারেস্ট যোগ হবে। হ্যাঁ, আমরা বলবো টাকা থাকলে ক্যাশ টাকায় পারচেস করেন, একবারে টাকা না থাকলে বেশি প্রয়োজন হলে কিস্তিতে আপনি নিতে পারেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে কোনো ফোনই অ্যাড হবে।
আচ্ছা, তো চমৎকার এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোন যারা ক্যাশে বা কিস্তিতে নেবে, এখানে আছে হচ্ছে আপনার এখানে সুন্দর একটা ফ্লাক্স শীতের জন্য, পাশাপাশি অ্যাপেলের বাডস দুইটার একটা, পাশাপাশি এখানে লেনোভো বাডস, এখানে ভিডিও স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে। যারা ক্যাশে নেবেন তিনটা পাবেন, কিস্তিতে নিলে দুইটা। কি দিব বাংলাদেশের সেরা অফার, কিস্তিতেও ভিআইপি গিফট কিন্তু দিয়ে দিচ্ছি।
হুম, দুর্দান্ত দুর্দান্ত। এটার মধ্যেও কয়েকটা কালার হবে।
এটার মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, গ্রে এডিশন রয়েছে, গ্রিন এডিশন রয়েছে, তিনটা কালার এডিশন রয়েছে Tecno Pova Curve five জিতে।
ওকে, আচ্ছা, আমরা আরো ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
ভাইয়া কোনো ধরনের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনার বিকাশের লেনদেনের সিমটা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ডের এফিডেভিটের ছবি তুলে নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসবেন দুই পাশের। একদম সহজ ভাইয়া, সহজ হচ্ছে আপনার সময়ের মধ্যে আপনাকে দিয়ে দিব।
ওকে ওকে, এরপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
ভাই এরপর ফোন দেখবেন না লাইট দেখবেন, কি দেখবেন ভাইয়া?
ফোনটা সবই দেখবো ভাই একসাথে।
নাকি স্লিম দেখবেন, কোনটা দেখবেন?
হ্যাঁ, আর হাতেই নেই ভাই, দেখেন এত স্লিম কিভাবে ভাই এটা?
নাকি ফোন হাতে নিয়ে দেখবেন? ভাই দেখেন না, একশো ষাট গ্রাম ওজন ভাই, বিশ্বের ইতিহাসে সেরা slim phone Tecno Pova slim পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
ছয় হাজার সাতশো টাকা, মানে এটা কিস্তির আর কি।
ছয় হাজার সাতশো টাকায় ভাইয়া পৃথিবীর ইতিহাসে সেরা স্লিম ফোন, মাত্র five point nine five millimeter thickness. ভাই চিন্তা করেন তো, এটা মুড লাইট ভাইয়া, আপনার মুডটাকে এখানে ফোকাস করবে, অটোমেটিক্যালি হচ্ছে এআই এর মাধ্যমে ডিটেক্ট করতে পারবে।
Wow, দেখেন এটা কি লাইট, এটা লাইট দেখতে পাচ্ছি ভাই এখানে। হুম হুম,
যেটা হচ্ছে Tecno Pova slim উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন।
চমৎকার। এবং এত স্লিম হওয়া সত্ত্বেও একটা কার্ভ ডিসপ্লে। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, curve display, three D curve করা, ওয়ান পয়েন্ট হচ্ছে আপনার ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট।
হ্যাঁ,
সামনে পাচ্ছেন কিন্তু আইফোনের মতো সুন্দর একটা, যেটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ড, পেছনে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মুড লাইট। এই ফোনে পেয়ে যাচ্ছেন Corning Gorilla Glass seven I, হাত থেকে পড়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে পড়লে ফোনটা সম্পূর্ণ সেফ, এবং এটা পঁচিশ কেজি ওজন ক্যারি করতে পারবে,
দেখেন মানে এটা হয় কি, অনেক পাতলা ফোন তো অনেকে ভাবতে পারে এটা ভেঙে যাবে, মচকে যাবে, বাঁকা হয়ে যেতে পারে, তো এটার মধ্যে সেই প্রোটেকশনটা দেওয়া আছে এটার মধ্যে।
পঁচিশ কেজি ওজন ক্যারি করতে পারবে। এবং ব্যাটারি দেওয়া আছে সিলিকন কার্বনের পাঁচ হাজার একশো ষাট, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হুম হুম, গেমিং করা যাবে ভাই।
ভাই তিন ভাই সুপার গেমিং করা যাবে। ডায়মন্ডসিটি ছয় হাজার চারশো ফাইভ জি প্রসেসর এই ফোনটাতে দেওয়া আছে।
কয়টা কালারের মধ্যে ফোনটা পাওয়া যায় ভাই?
এটা হচ্ছে আপনার, এটা যে কালারটা সেটা হচ্ছে হোয়াইট এডিশন, ব্লু এডিশন পাবেন, ব্ল্যাক এডিশন পাবেন, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন Tecno Pova slim five G variant এই ফোনটা।
হুম হুম হুম,
যারা আমাদের এখান থেকে এই ফোনটা নেবেন কিস্তিতে নিলে মাত্র ছয় হাজার সাতশো টাকা হলেই হবে।
ওকে, ক্যামেরাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ফিফটি মেগাপিক্সেল,
দেখেন ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছি আমরা থার্টিন মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা পাবো।
থার্টিন মেগাপিক্সেল,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, কিস্তিতে নিলে এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
তিরিশ হাজার টাকা, ছয় হাজার সাতশো, আট দুশো ছাপ্পান্ন একটাই ভেরিয়েন্ট।
এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোন নিলে বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিচ্ছি, এখানে ফ্ল্যাক্স দিচ্ছি অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা দিচ্ছি পাঁচ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
একটা ফ্লাক্স থাকবে, দুইটার যে কোনো একটা, কিস্তিতে নিলেও থাকবে। ওকে,
পাশাপাশি এখানে লেনোভো, এখানে বার্স, এখানে ভিডিও স্ট্যান্ড, জেবিএল স্পিকার, এখান থেকে কিস্তিতে নিলে দুইটা, ক্যাশে নিলে তিনটা পেয়ে যাবে।
ওয়াও, দেখেন ভাইয়া কিন্তু একবারে সব বলে দিল, কিস্তির মাধ্যমে নিলে কয়টা পাবেন, ক্যাশ টাকা নিলে কয়টা পাবেন, সবকিছু একদম ক্লিয়ার থাকবে। এবং আপনারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারাও কিন্তু তারাও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারে নিলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে কথা বলে তারপরে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এই দুর্দান্ত স্লিম ফোনটা কয়টা কালারে পাওয়া যায়?
এই ফোনটা হচ্ছে আপনার white edition, black edition, blue edition, তিনটা কালার এডিশন।
ওকে, চমৎকার, এই ফোনটা আমরা দেখে নিলাম। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট যে ফোন দেখাবো দেখেন এটাতেও কিন্তু ওয়্যারলেস চার্জিং ভাইয়া,
ওয়াও, কিন্তু এটা তো ইনবক্সে থাকে না, কিন্তু সাপোর্টেড।
এটা ইনবক্সে থাকবে না, সাপোর্টেড।
ওকে,
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকার মধ্যে যদি কারো ওয়্যারলেস চার্জিং টেকনোলজি দরকার হয় তারা নেবেন Tecno Spark forty pro plus, পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে আসবেন, নয় মাসের কিস্তি।
এটাও তো অনেক স্লিম ভাই, অনেক স্লিম দেখেন।
Six point four nine millimeter thickness ভাইয়া, একদম স্লিম।
হুম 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 মানে ওই স্লিমের আগে কিন্তু এইটাই সবচেয়ে স্লিম ছিল আর কি।
এবং এই পঁচিশ হাজার টাকা এটা আমাদের এখন স্লিম ফোন, যেটা এটা হচ্ছে আপনি Helio G two hundred ultimate processor, G two hundred ultimate processor,
আচ্ছা, এটা চিপসেট কোনটা ইউজ করতে ভাই? Helio G two hundred ultimate থাকবে। আর আমরা যদি ক্যামেরার কথা বলি, ক্যামেরার ফ্রন্টে পাবো কত? এইট মেগাপিক্সেল, থার্টিন থার্টিন।
ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল, পেছনে ফিফটি মেগাপিক্সেল এবং সিক্সটি এফপিএস এ কিন্তু আপনি ভিডিও করতে পারবেন থাউজেন্ড এইটিপিতে।
হুম, জোস জোস একটা ফোন। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা হচ্ছে আপনার একটাই ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকার ফোন, কাস্টমার আট পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে আসলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
Helio two hundred processor এটার মধ্যে থাকবে।
G two hundred
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এই ফোনটা আমাদের এখানে নিলে এখানে ফ্লাক্স এবং হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা নিতে পারবেন। পাশাপাশি লেনোভো, বার্ডস, এখানে ভিডিও স্ট্যান্ড, এখানে জেবিএল স্পিকার, ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে দুইটা।
হুম হুম
কি দিব বলেন ভাই, কাস্টমার সোনায় সোহাগ, আজ এখানে আসলেই গিফট।
ওকে, দেখেন চমৎকার একটি ফোন এবং চমৎকার অফার সহ এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে কাস্টমার যারা গেমিং করতে পছন্দ করেন, ক্যামেরা কেন্দ্রিক ফোন চান, প্রসেসর কেন্দ্রিক ফোন চান, তাদের জন্য Tecno Spark forty pro পাঁচ হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তি।
হুম হুম পাঁচ হাজার একশো টাকা হলেই।
পাঁচ হাজার একশো টাকা হলে সুন্দর এই যে হচ্ছে AMOLED display, in display fingerprint, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্টজ, ডুয়েল স্টু স্পিকার, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের charging, Helio G hundred ultimate processor. ভাই কি দিব বলেন বিশ হাজার টাকায়,
ওয়াও, চমৎকার একটি ফোন ভাই। এইটার কিন্তু আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগে, কারণ আমার নিজের কাছে পার্সোনালি ফ্ল্যাট ডিসপ্লে বেশি ভালো লাগে।
এবং অনেক পাতলা ভাইয়া,
এর মধ্যে আবার হচ্ছে স্লিম, তার মধ্যে আবার AMOLED display, in display fingerprint থাকবে। আবার আরেকটা জিনিস হচ্ছে কি, একদম nano bezel, nano bezel, nano bezel.
camera unique, একদম ন্যারো বেজেল display, হ্যাঁ দুর্দান্ত ভাইয়া, দুর্দান্ত ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল,
এবং ক্যামেরাটা যদি আমরা একটু দেখি ভাই, কত মেগাপিক্সেল এটা? পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা। আর ফ্রন্টে আমরা পাবো থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এটার মধ্যে।
থার্টিন মেগাপিক্সেল,
এটা ব্যাটারিটা কেমন থাকবে?
পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং পেয়ে যাবেন।
আর চার্জ করার জন্য কত ওয়াটের? পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা আট একশো আঠাশ একটাই ভেরিয়েন্ট, বিশ হাজার টাকা।
কত দাম? বিশ হাজার টাকা। এটা কত মাসের কিস্তিতে নেওয়া যাবে?
এটা নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে মাত্র পাঁচ হাজার একশো।
কত ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
ওকে, আর এটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোন নিলেও আপনি সেম অফার পাবেন। এখানে ফ্লাক্স অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা লেনোভো বাডস, এখানে ভিডিও স্ট্যান্ড, জেবিএল স্পিকার, এখান থেকে কিস্তিতে নিলে হচ্ছে আপনার দুইটা, ক্যাশে নিলে আপনি পাবেন হচ্ছে তিনটা।
ওকে, দেখেন হিউজ হিউজ গিফটের অফার। আমার কাছে এই ফোনটা বেশি ভালো লাগে, যাদের লাগবে এই ফোনটা আপনারা নিতে পারেন, চমৎকার একটা ফোন হবে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর ফোন দেখাবো যেটা, সেটা হচ্ছে যারা ফাইভ জি ফাইভ জি করে হচ্ছে আপনার আমাদের কাছে ফোন চাচ্ছেন, তারা নিয়ে আসবেন মাত্র চার হাজার ছয়শো, নিয়ে যাবেন ফাইভ জি ফোন, বিশের নিচে ফাইভ জি ভাইয়া।
হ্যাঁ, মানে বিশের নিচে ফাইভ জি। ওকে,
এই ফোনটা দেখেন সতেরো হাজার টাকা প্রাইস, কাস্টমার চার হাজার ছয়শো টাকা হলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
হুম
এই ফোনটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এনএফসি সাপোর্টেড, ডায়মন্ডসিটি ছয় হাজার চারশো চিপসেট।
হুম হুম
চিন্তা করা যায় সতেরো হাজার টাকা ডায়মন্ডসিটি, যেটা হচ্ছে ছয় হাজার চারশো, যেটা পোভা স্লিমে দিয়েছে, সেম প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন Tecno Spark forty five জিতে ভাইয়া।
ওকে, এটা ব্যাটারিটা একটু বড় ব্যাটারি দেখো আছে, এবং এটাকে চার্জ করার জন্য আচ্ছা আচ্ছা, এটা আমরা পাচ্ছি একটা five G phone, চার একশো আঠাইশ, অফিসিয়াল প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর কিস্তির মাধ্যমে নিয়ে লাগবে চার হাজার ছয়শো টাকা।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, এইটিন ওয়াটের চার্জিং, hundred percent, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র চার হাজার ছয়শো টাকা।
এই ফোনটার সাথে স্পেশালি কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা স্পেশাল অফার দিব এই জন্য, ফাইভ জি ফোন নতুন আসছে, এই সতেরো হাজার টাকার ফোনে এখনো পর্যন্ত এই গিফট দেই নাই। এখানে ফ্ল্যাক্স অ্যাপেল দুইটার একটা দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশে নিলেও দিব, কিস্তিতে নিলেও দিব, প্রমিস করলাম।
দুইটার একটা দিয়ে দিবেন। ওয়াও, আর কি দিবেন ভাই সাথে?
এর পাশাপাশি এখান থেকে যে কোনো একটা গিফট দিয়ে দিব, ক্যাশে নিলেও দিব, কিস্তিতে নিলেও দিব, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কিস্তিতে নিলেও ক্যাশে নিলেও? ভাই যারা ক্যাশে নিবে তারা বলবেন না ভাই আমার একটা বাড়ায় দেন ভাই।
হ্যাঁ দিলাম আর একটা বাড়ায়, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব,
ওকে, আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থাও এখান থেকে থাকবে। হ্যাঁ, ক্যাশ টাকা নিলে একটু বেশি বেশি প্রাধান্য হয়, কিস্তিতে নিলেও কিন্তু ভাইরা দিয়ে থাকে অবশ্যই।
অফার দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো গরিবের আইফোন মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকায় ভাই, সত্যি তো?
বত্রিশশো টাকায় দেখেন না ডিজাইনটা দেখেন ভাই, মানুষ হাতে নিয়ে ঘুরলে বলবে যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ঘুরতেছে।
হুম হুম, কি মডেল ভাই, কি মডেলটা কি এটা? মডেলটা কি?
এটা হচ্ছে Tecno Spark forty, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার টাকার ফোন, মাত্র বত্রিশশো টাকায়।
আচ্ছা, ও অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর বত্রিশশো টাকা হচ্ছে ডাউন পেমেন্ট করতে হবে।
ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবে। টেকনো মানেই তো এখন সুপার এক্সক্লুসিভ হচ্ছে আপনার কিস্তির অফার শুধু বিকাশ দিয়ে এক্সক্লুসিভ।
ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই, হ্যাঁ, সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো করছে এটা।
শুধু তাই না ভাইয়া, পাশাপাশি কিন্তু এই ফোনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে, ষোলো হাজার পাঁচশো টাকা, কাস্টমার চার হাজার টাকা জমা দিলেই নয় ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, যাদের হচ্ছে না ভাই আমার ছয় একশো আঠাশে হচ্ছে না, আমার আট দুশো ছাপ্পান্ন জিবি লাগবে, তাদের জন্য মাত্র ষোলো হাজার কত পাঁচশো টাকায়, এবং ওইটা চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে ওইটা আবার কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা চার হাজার টাকা জমা দিলেই হবে
আর এই ফোনটা, এই ফোনটার সাথে আমরা যদি বলি গেমিং টেমিং করা যাবে নাকি ভাই? কম প্রাইসের phone
ভাইয়া। Helio G eighty one gaming processor, পাশাপাশি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং। কি লাগবে কোন তো?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাই এটার মধ্যে।
ক্যামেরা দেখেন ভাই, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ক্যামেরা দেখেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, হাসলে ছবি তোলা যায়, অনেকবার দেখাইছি ভাই,
হাসলে, আচ্ছা হাসেন তো ভাই।
হাসলেই কিন্তু ছবি উঠে যাবে সাথে সাথে।
আচ্ছা, হাসলে নাকি ছবি তোলা যায়, ফিচারটা চালু করতে হবে আর কি।
সামনে পেছনে দুইটাতে এখানে অপশন অন করে আপনি কিন্তু এই মোডটা করতে পারবেন।
ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা আপনি কিনবেন, আমার এখানে আসবেন, বত্রিশশো টাকায় ফোন কিনবেন, কিন্তু না, আপনি বত্রিশশো টাকায় ফোন কিনলেও গিফট পাবেন, পুরো টাকা দিয়ে কিনলেও কিন্তু গিফট পাবেন।
কি দিবেন সাথে?
লেনোভো নেকব্যান্ড, বাডস, তারপর হচ্ছে জেবিএল স্পিকার, এখানে ভিডিও স্ট্যান্ড, কিস্তিতে নিলে এখান থেকে একটা, ক্যাশে নিলে পাবেন দুইটা।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তিতেও দিয়ে দিবেন?
যার কিস্তিতেই দুইটা দিয়ে দিলাম, যান কিস্তিতেও দুইটা, ক্যাশেও দুইটা।
অফার সবার জন্য থাকবে, অফার আর কারোর জন্য বাকি থাকবে না, সবাই পাবে অফার ইনশাল্লাহ। চলে আসবেন আপনারা। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে ফোন দেখাবো সেটা হচ্ছে যারা আমাদের কাছে ফোন কিনতে আসে, যাদের গেমিং এর জন্য ব্যাটারি হচ্ছে একটু বেশি লাগবে, প্রসেসর লাগবে, তাদের জন্য চৌত্রিশশো টাকায় ফোন দিয়ে দিচ্ছি।
হুম মাত্র চৌত্রিশশো টাকায়
চৌত্রিশশো টাকায় Tecno Spark forty C, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর battery, Helio G eighty one processor, dual stereo speaker, তেরো মেগাপিক্সেল সামনে, পেছনে হচ্ছে আপনার আট megapixel camera, hundred twenty হার্জের refresh rate, I P sixty four, sixty four বিটের প্রসেসর। আর কি দিব বলেন, সবই দিয়ে দিচ্ছি।
ভাই, সবই তো দিয়ে দিয়েছেন ভাই, ডিজাইন তো দিয়েছেন, থার্টিনের ডিজাইন নিয়ে নিয়েছেন ভাই।
দুর্দান্ত দুর্দান্ত ভাইয়া।
হ্যাঁ, থার্টিনের ডিজাইন কিন্তু নিয়ে নিছে ভাই।
ভাইয়া কোনো ব্র্যান্ডে এই ধরনের ডিজাইন দিতে পারে নাই, এই এই ধরনের ফোন কোনো ব্র্যান্ড দিতে পারে না এই ধরনের ফোন ভাইয়া।
ওকে ওকে, কোনো ব্র্যান্ড দিতে পারে নাই। ওকে আচ্ছা, তো এটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে দেবে?
মাত্র চৌত্রিশশো টাকা নিয়ে আসবেন, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
আর অফার কি কি দিবেন সাথে?
অফার, এই ফোন কিনলে অফার লাগেনি ভাই, এই ফোনই তো একটা অফার।
ওকে
পাশাপাশি লেনোভো আছে, এখানে বাডস আছে, পাশাপাশি ভিডিও স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে। কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও একটা নিতে পারবেন।
ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম। তো এটা হচ্ছে টেকনোর সেকেন্ড যেই লো প্রাইসের ফোন ওইটা।
Spark forty C
আর সবচেয়ে লো প্রাইস, লোয়েস্ট প্রাইসের মধ্যে কোনটা আছে?
সবচেয়ে লোয়েস্ট প্রাইস বলে কাস্টমারকে আমি ছোট করতে চাই না।
হ্যাঁ
কাস্টমার যদি মনে করে কিস্তিতে একটা ফোন কিনবে, পঁচিশশো টাকা নিয়ে আসবে, টেকনোর ফোন নিতে পারবে, বাটন ফোন না, স্মার্টফোন নিতে পারবে।
হ্যাঁ, কত দিলে?
পঁচিশশো টাকা হলে স্মার্টফোন নিতে পারবে ভাইয়া।
ওয়াও, দুর্দান্ত। এটা মডেলটা কি ভাই?
Tecno Spark go two তিন জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকার ফোন মাত্র পঁচিশশো টাকা হলে হবে, এবং চার জিবি চৌষট্টি জিবি যেটা সাতাইশশো পঁচিশ টাকা জমা দিলে ছয় মাসে কিস্তিতে নিতে পারবে।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে
চমৎকার। এটার মধ্যেও দেখেন এত কম প্রাইস হওয়া সত্ত্বেও।
ভাই। কনফিগারেশন আমি বলি, কারণ হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাবেন, সিক্সটি ফোর বিটের প্রসেসর পাবেন, I P sixty four water and dust proof পাবেন, ডুয়েল স্পিকার স্পিকার পাবেন, টু কে রেজলিউশনের ভিডিও পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, টাইপ সি ফাস্ট চার্জার পাবেন।
ওকে ওকে ওকে,
আর কি চান বলেন?
আরো চাই ভাই।
আরো চাইবেন?
হ্যাঁ, কি দিবেন
এই ফোনের সাথে গিফট দিয়ে দিলাম ভাইয়া। এই ফোনের সাথে দেখেন লেনোভো নেকব্যান্ড, বাডস আছে, ভিডিও স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে। ক্যাশে নিলে দুইটা, কিস্তিতে নিলে একটা দিয়ে দিলাম ভাইয়া।
ভাই? লো প্রাইসের ফোনের সাথে দিবেন?
লো প্রাইজের ফোনের সাথেও দিয়ে দেবো ভাইয়া।
সত্যি তো? আসলে আবার মানা করবেন না তো ভাই?
বাংলাদেশের সেরা অফার ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাইয়া।
কিস্তি বা কুরিয়ারে যারা নেবে তাদের জন্য পাঠিয়ে দিবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলবেন, আপনি আমাকে দেখে আমাকে তারপর হচ্ছে আপনি এক হাজার টাকা আপনি আমার জমা দিবেন, ফোন হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
ওকে আচ্ছা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। একটু বলে দিবেন যে যারা কিস্তির মাধ্যমে নিতে চায় কি কি ডকুমেন্টগুলো লাগবে,
শুধুমাত্র আপনার বিকাশ বা নগদের লেনদেনের স্টেটমেন্ট একটা জিনিস ফ্লাপ, সেকেন্ড হচ্ছে আপনার এনআইডি কার্ড এপিডোপিটের ছবি অরিজিনালটার, ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের এপিডোপিটের ছবি, that's it, কিচ্ছু লাগবে না।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর, মিরপুর যে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, সবাই আসেন খেলা দেখতে, সেটা ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, সেটা লিফটের পাশে উঠলে শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ টেকনো ইনফোনি টেলিকমে আসলেই পাবেন। এবং হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।